আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলে থাকেন আর সেই চ্যানেলে যদি আপনি ভিডিও আপলোড করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে অলরেডি কিছু ভিডিও আপলোড করে ফেলেছেন কিন্তু সেই ভিডিওগুলিতে সেই রকমভাবে ভিউজ আসেনি তাহলে এই ভিডিওটি আপনারও জন্য। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের ভিডিওতে সঠিক টাইটেল কিভাবে লিখবেন, সঠিক ডেসক্রিপশন কিভাবে লিখবেন, ট্যাগস কিভাবে লাগাবেন যাতে ভিডিওতে খুব তাড়াতাড়ি ভিউজ আসতে শুরু হয়ে যায়। এক কথায় বলতে গেলে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো সঠিকভাবে এসইও করে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। তো এই ভিডিওটি নতুন ইউটিউবারদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিও আপলোড করার জন্য আপনি আপনার ফোনের ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো এখানে আপনারা চারটি অপশন পেয়ে যাবেন, ভিডিও, শর্টস, লাইভ, পোস্ট। তো আপনি যদি শর্টস ভিডিও আপলোড করতে চান তাহলে শর্টসে ক্লিক করে আপলোড করতে পারেন। তো আমরা শর্টস ভিডিও আপলোড করব না, আমরা লং ভিডিও আপলোড করব, এই জন্য আমরা ভিডিও অপশানেই থাকবো। তারপরে আপনি আপনার ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ভিডিওটিকে সিলেক্ট করে নিলাম। তারপর আপনার সামনে অপশান চলে আসবে টাইটেল, ডেসক্রিপশন এবং ভিজিবিলিটির। এবার প্রশ্ন হলো টাইটেলে কি লিখতে হবে, তাই তো? আপনি যেই টপিকের উপরে ভিডিও বানিয়েছেন সেই বিষয়ে টাইটেলে লিখতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন আপনি একটি ভিডিও বানিয়েছেন ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় এই টপিকের উপরে, তো আপনি টাইটেলে লিখতে পারেন ইউটিউব চ্যানেল খোলার সঠিক নিয়ম বা ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, এই রকম ভাবে কিন্তু আপনাকে টাইটেল লিখতে হবে। আর আপনি যদি এমন টপিকের উপরে ভিডিও বানিয়েছেন যে টপিকের বিষয়ে আপনার মাথায় এখন কোনো টাইটেল আসছে না, তাহলে আমি এখন যে ট্রিকটি বলবো এটি কিন্তু ভিডিও আপলোড করার আগেই কিন্তু আপনাকে করে নিতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো আপনি আপনার ফোনের ইউটিউব অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান পেয়ে যাবেন টার্ন অন ইনকগনিটো। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ অপশানে আপনি যে টপিকের উপরে ভিডিও বানিয়েছেন সেই টপিকের বিষয়ে লিখবেন। যেমন আমি একটু আগে আপনাদেরকে উদাহরণ দিলাম যে আমি হয়তো একটি টপিকের উপরে ভিডিও বানিয়েছি, সেটি হলো ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়। তো আমি এখানে লিখবো ইউটিউব। তো দেখতেই পাচ্ছেন ইউটিউব লেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেক আমাকে কিওয়ার্ড সাজেস্ট করছে। তো এখান থেকে কিন্তু আপনারা এই কিওয়ার্ডগুলিকে কপি করে আপনার টাইটেলে দিতে পারেন। তাহলে যে বেনিফিটটি হবে সেটি হলো ইউটিউবে কিন্তু এই কিওয়ার্ডগুলি লিখে অনেক মানুষ সার্চ করছে, আর আপনি যদি এই কিওয়ার্ডগুলিকে আপনার টাইটেলে লিখে দেন তাহলে কি হবে, এই কিওয়ার্ডটি লিখে যদি ইউটিউবে অন্য কেউ সার্চ করে তাহলে কিন্তু আপনার ভিডিওটি সর্বপ্রথমে আসার চান্স থেকে যায় এবং সর্বপ্রথমে যদি ভিডিও আসে তাহলে সেই ভিডিওতে ভিউজ কিন্তু অনেক আসে বা ভিডিওটি ভাইরালও কিন্তু যেতে পারে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এইভাবে টাইটেল কিন্তু লিখবেন। যেমন আমি আপনাদেরকে লিখে দেখাচ্ছি। তো আমি এই কিওয়ার্ডটিকে কপি করে নিলাম। কপি করার পরে এই টাইটেলে কিন্তু আমি এবার পেস্ট করে দিলাম। তারপর আপনারা এই চিহ্নটাকে দেবেন। তারপরে কিন্তু আপনি আরেকটি কিওয়ার্ডও কিন্তু আপনার টাইটেলে ব্যবহার করতে পারেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব দুইটা কিওয়ার্ড আপনি আপনার টাইটেলে দেওয়ার চেষ্টা করবেন, একটা বাংলাতে এবং একটা ইংরেজিতে। তাহলে কি হবে, বাংলাতে কেউ সার্চ করলেও আপনার ভিডিওটি আসবে, ইংলিশে কেউ সার্চ করলেও আপনার ভিডিওটি আসবে। তাহলে কি হবে, আপনার ভিডিওটি সার্চ র্যাঙ্কে সবার প্রথমে থাকবে। আর আমি তো আপনাকে বললাম সার্চ র্যাঙ্কে আপনার যদি ভিডিওটি প্রথমে আসে তাহলে আপনার ভিডিওটি ভাইরাল যাবে 100% গ্যারান্টি। তারপর আপনারা এই চিহ্নটি দিয়ে আপনার চ্যানেলের নামটি লিখতে পারেন। তাহলে কি হবে, আপনার চ্যানেলের নাম লিখে কেউ সার্চ করলে আপনার ভিডিওটি আসবে। ডেসক্রিপশনে কি লিখবেন? প্রথমে আপনি টাইটেলে যেটা লিখলেন সেটাকেই কিন্তু কপি করে ডেসক্রিপশনে পেস্ট করে দেবেন। এতে কি হবে, আপনার ভিডিওটি র্যাঙ্ক করবে। তারপর আপনি আপনার ভিডিওতে 30 সেকেন্ড পর্যন্ত যেই কথাগুলি বলেছেন সেই কথাগুলি কিন্তু আপনি এখানে লিখতে পারেন। তো আপনি আপনার ভিডিওর প্রথম 30 সেকেন্ডে বলেছেন, হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব চ্যানেল মোবাইল দিয়ে কিভাবে খুলতে হয়। তো এগুলি কিন্তু আপনারা এই ডেসক্রিপশনে লিখে দেবেন প্রথম 30 সেকেন্ড। তারপর আপনাদেরকে যেমন আমি দেখালাম কিছুক্ষণ আগে ইউটিউবে মানে আপনার টাইটেলটিকে সার্চ করলে অনেকগুলো কিওয়ার্ড ইউটিউব আপনাকে সাজেস্ট করবে। তো সেই কিওয়ার্ডগুলিকে আপনি কিন্তু একটা একটা করে নাম্বার ওয়াইজ লিখে দিতে পারেন আপনার ডেসক্রিপশনে। তারপর আপনি আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনার ডেসক্রিপশনে অ্যাড করতে পারেন, যেমন আপনার ফেসবুক পেজের লিঙ্ক বা ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক। তারপর আপনি 2-3টা হ্যাশট্যাগ আপনার ডেসক্রিপশনে লিখে দেবেন। হ্যাশট্যাগগুলি কিন্তু আপনার ভিডিও রিলেটেডই যেন হয়, তাহলেই কিন্তু ডেসক্রিপশন কমপ্লিট। ডেসক্রিপশনে 5000 লেটার লেখা যায়, কিন্তু 5000 লেটারে যে লিখতে হবে এর কিন্তু কোনো মানে নেই। আপনি যদি আপনার ভিডিও ডেসক্রিপশনে 5000 অডি লিখে দেন তাহলে কিন্তু ইউটিউব আপনার উপরে অ্যাকশন নিতে পারে, কারণ ইউটিউব এটা ভাবতে পারে যে আপনি ইউটিউবে মিসলিড করছেন। তো এইটাকে সবসময় মনে রাখবেন। এবার আপনি ভিজিবিলিটিতে ক্লিক করবেন, তারপর আনলিস্টেডে ক্লিক করবেন, তারপরে ব্যাকে আসবেন, তারপরে এই নেক্সট অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনি যদি ছোটদের জন্য ভিডিও বানান, মানে কার্টুন ভিডিও বানান, তাহলে ইয়েস it's made for কিডে click করবেন। আর আপনি যদি ছোটদের জন্য ভিডিও না বানান তাহলে no it's not made for কিডসে click করবেন। তারপরে এই আপলোড অপশনটিতে ক্লিক করবেন। আপলোড অপশনটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে যে আপনার ভিডিও সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল এরকম কিন্তু না, এখনো কিন্তু ভিডিওর অনেক কাজ বাকি আছে। তো এই কাজগুলি আমরা আপলোড হওয়ার পরেই করব। আর আপনার ভিডিও যে আপলোড হচ্ছে এর মানে কিন্তু এইটা না যে আপনার ভিডিও পাবলিকে দেখতে পাবে, কারণ আমরা আনলিস্টেড করে ভিডিওটিকে আপলোড করছি, আমরা কিন্তু এখনো এই ভিডিওটিকে পাবলিক করিনি। তো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। এবার কিন্তু আপনার ভিডিওতে ট্যাগস লাগাতে হবে। তো ট্যাগস কোথায় পাবেন, তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো ট্যাগস পাওয়ার জন্য আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পরে এই সার্চ অপশানটিতে লিখবেন র্যাপিড ট্যাগস, তারপরে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো এই ওয়েবসাইটে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ভিডিওতে যে টাইটেলটি লিখেছেন সেই টাইটেলটি কিন্তু কপি করে এনে এখানে পেস্ট করবেন। তাহলে কিন্তু এই ওয়েবসাইট আপনাকে এখানে অনেকগুলো ভাইরাল ট্যাগস কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে। তো এই ট্যাগসগুলিকে আপনারা এখানে কপি ট্যাগে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর এই ট্যাগগুলি কিন্তু এবার আপনাকে আপনার ভিডিওতে লাগাতে হবে। তো এই ট্যাগগুলি লাগানোর জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাপসটির নাম YT studio.
এই অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার চ্যানেলটিকে খুলেছেন সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাপে লগ ইন করে নেবেন, তাহলে আপনার চ্যানেলটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে এই ভিডিও অপশানে ক্লিক করবেন। তারপর দেখতেই পাচ্ছেন আপনার ভিডিওটি যেটি আপনি আপলোড করলেন সেটি কিন্তু এখানে শো করবে। তো এই ভিডিওটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই পেন্সিল আইকনটির উপরে ক্লিক করবেন। তারপরে আপনারা একদম নিচে একটি অপশন পেয়ে যাবেন ট্যাগসের। তো এখান থেকেই কিন্তু আপনারা ট্যাগসগুলি লাগাতে পারবেন। এবার আপনি র্যাপিড ট্যাগস থেকে যে ট্যাগগুলিকে কপি করে আনলেন সেটিকে আপনার কোনো একটা জায়গায় বা নোটপ্যাডে আপনি কিন্তু পেস্ট করে দেবেন। পেস্ট করার পর কি করবেন, সেখান থেকে একটা একটা করে ট্যাগকে কপি করে এনে এখানে পেস্ট করবেন। এইভাবে কিন্তু আপনি আপনার ভিডিওতে ট্যাগসগুলিকে লাগিয়ে নেবেন। তা বাদ দিয়েও আপনি কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ট্যাগস লাগাতে পারবেন, সেখানে কিন্তু একটা একটা করে লাগাতে হয় না, সেখানে কিন্তু একবারে পেস্ট করে দিলেই হয়ে যায়। তো আপনি ক্রোম ব্রাউজার থেকে যদি ট্যাগস লাগাতে জানেন তাহলে সেখান থেকে লাগিয়ে নেবেন, সেখানে একটু কম খাটনি হয়, এই তা বাদ দিয়ে কিছুই না। এবার নাম্বার আসছে থাম্বনেলের। থাম্বনেল কিন্তু 50% ভূমিকা পালন করে একটি ভিডিওকে ভাইরাল করার জন্য। তো থাম্বনেল লাগানোর জন্য কিন্তু আপনাকে আপনার এই ইউটিউব চ্যানেলটিকে ভেরিফিকেশন করতে হবে। আর আপনি এই ইউটিউব চ্যানেলটিকে ভেরিফিকেশন না করলে আপনি কিন্তু আপনার ভিডিওতে থাম্বনেল লাগাতে পারবেন না। তো চ্যানেল কিভাবে ভেরিফিকেশন করতে হয় সেই নিয়ে আমার একটা ভিডিও আছে, যেই ভিডিওটি আমি এই ভিডিও লাস্টে এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো। সেখান থেকে আপনি ওই ভিডিওটিকে দেখে আপনি আপনার চ্যানেলটিকে ভেরিফিকেশন করে নেবেন। থাম্বনেল লাগানো হয়ে গেলে কিন্তু আপনার ভিডিও সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু ভিডিওটিকে পাবলিক করতে হবে। তো ভিডিওটিকে পাবলিক করার জন্য এই ভিজিবিলিটি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে এই পাবলিক অপশানটিতে ক্লিক করবেন। তারপর আপনি উপরে একটি অপশান পেয়ে যাবেন সেভ, এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার ভিডিওটি এবার পাবলিক হয়ে গেল। এবার কিন্তু আপনার ভিডিওটি সবাই দেখতে পাবে। তো আপনি দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই ভিডিওটি পাবলিক করা 1 মিনিট হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।